আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। প্রিয় পাখি প্রেমীরা, আপনার আমার প্রিয় পাখির সুস্থ ও ভালো ডিম বাচ্চা করানোর জন্য পাখির খাবার অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পাখিদের স্পেশাল এগ ফুড খুব সহজে কিভাবে তৈরি করবেন। এই স্পেশাল এগ ফুড আমাদের গোপনীয় রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা এত সুন্দরভাবে এটা তৈরি করি যা দেখে আমাদেরই অনেক সময় খেতে ইচ্ছে করে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। খুবই ঝরঝরে এবং খুব মজাদার পাখিদের স্পেশাল এগ ফুড। এই খাবারের প্রত্যেকটা উপকরণ পাখির জন্য খুবই উপকারী। এই এগ ফুড কিভাবে তৈরি করবেন এবং কি কি লাগবে তার বিস্তারিত আপনাদের দেখাবো, এবং এই খাবার তৈরি করার পর কতটুকু পরিমাণ একজোড়া পাখিকে দিবেন, এই খাবার কোন সময় দিলে পাখি খুব ভালোভাবে খাবে এবং এই খাবার কতক্ষণ আপনি পাখির খাঁচায় দিয়ে রাখবেন তার বিস্তারিত আপনাদের জানানো হবে। তাই এই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই বার্ডস বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার দেখাই এই এগ ফুড তৈরি করার জন্য কি কি লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন টোস্ট বিস্কিট। এখানে আমরা অলিম্পিক প্রিমিয়াম এর 4 পিস টোস্ট বিস্কিট নিয়েছি। আপনারা চাইলে প্রাণের টোস্ট বিস্কিট নিতে পারেন। আমাদের পাখিরা এই বিস্কিট খুব ভালোভাবে খায়। এরপর দেখতে পাচ্ছেন 2 পিস গাজর। এরপর দেখছেন 2টা মুরগির ডিম ও রসুন ছিলে এই সাইজের 4 পিস নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন গম, 2 মুঠ পরিমাণ গম আমরা সিদ্ধ করে নিয়েছি। আমরা আজকে 15 থেকে 16 জোড়া পাখির জন্য এগ ফুড তৈরি করছি। আপনাদের পাখি কম অথবা যদি বেশি থাকে তাহলে এই মাপ অনুযায়ী আপনারা অর্ধেক করে নিতে পারেন। আর পাখি যদি বেশি থাকে তাহলে যা নিয়েছি তার ডাবল করে নেবেন। আপনাদের যে পরিমাণ পাখি আছে এখানে যা দেখছেন তার ধারণা করে সেই পরিমাণ এই জিনিসগুলো নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমরা গাজরটা গোল করে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে গাজরটা গোল করে কেটে নেবেন।
এরপর ডিম ঝরঝরে করার পালা। খুব ভালো করে ডিমগুলো কুচুনি দিয়ে এরকম করে নিন। এই খাবারটা পাখিরা যখন ডিম পাড়ে ও ডিম থেকে বাচ্চা ফুটে ওই সময়ের জন্য খুবই উপকারী একটি খাবার। পাখি যেমন খুব সহজে খেতে পারে ও বাচ্চাকেও খুব দ্রুত খাওয়াতে পারে। এতে পাখি ও পাখির বাচ্চারা উভয়ে খুব ভালো থাকে। এরপর আমরা 4 পিস টোস্ট বিস্কিট ব্লেন্ডারে পাউডার করে নিব। টোস্ট বিস্কিট পাউডার করে দেওয়ার কারণ খাবারটা ঝরঝরে রাখবে ও আলাদা একটা টেস্ট পাওয়া যাবে। এরপর আমরা গাজর ব্লেন্ড করব, এর সাথে রসুনগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন গাজর ও রসুনগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা গমগুলো রেখেছিলাম, ওইগুলো এখন হালকা ব্লেন্ড করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে টোস্ট বিস্কিট পাউডার, ডিম, গাজর, এর সাথে রসুন, গম সবগুলো উপকরণ তৈরি হয়ে গেছে মিশ্রণ করার জন্য। এখন আমরা একটা বাটিতে সবগুলো উপকরণ একসাথে মিশ্রণ করব। খুব ভালোভাবে মিলিয়ে নিন, প্রত্যেকটা উপকরণ যেন খুব ভালোভাবে মিশে যায়। তৈরি হয়ে গেল পাখিদের খুব মজাদার স্পেশাল এগ ফুড। বন্ধুরা খেয়াল রাখবেন, আমরা যেভাবে বানিয়েছি ঠিক এরকম যেন খুব সুন্দরভাবে ঝরঝরে হয়। দেখতে পাচ্ছেন খাবারগুলো খুবই ঝরঝরে হয়েছে। খাবার বানানো খুব সুন্দর যদি না হয় তাহলে পাখি ঠিকমতো খাবে না। এই egg food budgerigar, Java, finch, lovebird, cockatiel, sun conure, Indian ringneck পাখিগুলোকে দিতে পারবেন। এখন বড় জাতের পাখি যেমন lovebird, cockatiel, sun conure, Indian ringneck প্রতি জোড়া পাখিগুলোর বাটিতে এই পরিমাণ করে দিবেন। আর ছোট জাতের পাখি যেমন ফিঞ্চ, বাজরিগার, জাবা এদের বাটিতে এর থেকে অল্প পরিমাণ কম দিবেন, নির্ভর করে আপনার পাখি কীরকম খায়। এখন আমরা প্রত্যেকটা খাবারের বাটি খাঁচার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন পাখিদের ব্রিডিংয়ের সময় চলছে, তাই এই খাবারটা আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন দিব। আলহামদুলিল্লাহ ককাটিয়েল পাখির 3টা ডিম পেড়েছে, দেখতে পাচ্ছেন। এই খাবারটা কখন দিলে সবচেয়ে ভালো হবে? আমরা এই এগ ফুড সকাল 7টা বাজে দিই।
এবং আমরা যে উপকরণগুলো দিয়েছি ডিম ছাড়া সবগুলোই মোটামুটি 5 থেকে 6 ঘন্টার মধ্যে নষ্ট হবে না। ডিমটা 2 ঘন্টা পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তবে ভয়ের কোনো কারণ নেই, পাখিরা সবার আগে ডিমগুলোই খেয়ে নেয়। আমাদের পাখিরা এই খাবারগুলো দুপুর 12টা থেকে 1টার মধ্যে শেষ করে ফেলবে। এরপর আমরা এই বাটিগুলো বের করে পাখির সিড মিক্সের বাটি দিয়ে দিব। শীতের সময় পাখিদের কম খরচে লাভবার্ড, ককাটিয়েল, বাজরিগার পাখির সিড মিক্স কিভাবে ঘরে আপনি নিজেই তৈরি করবেন এই বিষয়ে আমরা ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি। ও মেডিসিন ছাড়াই পাখির ঠান্ডা থেকে বাঁচানোর উপায়। আপনার প্রিয় পাখির আপনার একটু বেখেয়ালির কারণে এই শীতে ঠান্ডায় অসুস্থ হয়ে মারা যেতে পারে, তাই কিভাবে আপনার প্রিয় পাখিদের ঠান্ডা থেকে বাঁচাবেন ও পাখিদের কিভাবে সিড মিক্স তৈরি করবেন এই বিষয়ে ভিডিওগুলো যদি না দেখে থাকেন, I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আশা করছি অবশ্যই আপনার উপকার হবে। যেদিন সকাল থেকে এগ ফুড দিবেন এর আগের দিন রাতে পাখির খাঁচা থেকে খাবারের বাটি ও পানির ফিল্টার বের করে রাখবেন। তাহলে দেখবেন সকালে যখন এই খাবারগুলো দিবেন প্রত্যেকটা পাখি খুব মজা করে খেয়ে নেবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আশা করছি। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।